নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন একটা হাত অঙ্কিত আছে এবং এটি কোনটি কোন রেখা সে বিষয়ে আলোচনা করব। এই দেখুন, এই যে কনিষ্ঠা আঙুলের নিচে ঠিক বুধের পর্বতের নিচ থেকে এখান থেকে যে রেখাটি বের হয়ে বৃহস্পতির আঙ্গুলি কিংবা এই যে শনির আঙ্গুলি মাঝখানে প্রবেশ করে, সেটি কিন্তু হৃদয় রেখা বলা হয় বা হার্ট লাইন বলা হয়। এবং সেই সঙ্গে দেখুন, এই যে বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্রে ঠিক নিচের থেকে যে যে একটি সরলরেখা বেরিয়ে সোজা এই যে মঙ্গলের পর্বত কিংবা এটি ঢলে চন্দ্র পর্বত দিকে আসতে পারে, এটি বলা হয় শিরোরেখা বা ব্রেন লাইন। এবং সেই সঙ্গে এই বৃহস্পতির ক্ষেত্র ঠিক নিচ থেকে এই যে ব্রেন লাইনের সঙ্গে যে লাইনটি এই শুক্র পর্বতকে বেষ্টনী করে থাকে, সেটি হলো আয়ু, সেটাকে বলা হয় আয়ুরেখা বা লাইফ লাইন। এবং দেখুন, এই যে হাতের ঠিক নিচ থেকে গোড়া থেকে যে রেখাটি সরলরেখাটি বেরিয়ে একদম শনি পর্বতের উপরে চলে যায়, সেটি বলে ভাগ্যরেখা বলা হয়ে থাকে। এবং এই যে চন্দ্র পর্বত থেকে কোনো রেখা উঠে রবির ক্ষেত্রে যায় কিংবা রবির ক্ষেত্রতে কোনো রেখা বেরিয়ে যদি নিচের দিকে নেমে আসে, সেটিকে রবি রেখা বলা হয়ে থাকে। এবং এই বুধের ক্ষেত্রেতে কোনো রেখা যদি বেরিয়ে এই ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয় কিংবা এই আয়ুরেখার থেকে কোনো রেখা বেরিয়ে যদি বুধের ক্ষেত্রে যায়, সেটিকে বুধ রেখা বলা হয়ে থাকে। শুভ নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।